Hello friend, welcome to my channel Candy Taj. আমি ক্যান্ডি হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে এসেছি বিরাটিতে আমার দিদির বাড়িতে। দিদির বাড়িতে মাঘ মাসে কালী পূজা, সেই পুজো উপলক্ষে এটা ওদের পূর্বপুরুষের পুজো, বহুদিন ধরে হচ্ছে, কিন্তু মাঝে দু বছর মতো পুজো হয়নি, কারণ ওর মেজো ভাসুর মারা গেছে। পরে এই পুজোটা আমার ভাগনা নিলয় ও আবার শুরু করেছে। ওরা তিন যা মিলে পুজোর আয়োজন করছে, মানে এত সুন্দর করে পুজোর কাজগুলো করছে। আর এই এখানে বসে আমরা গল্প করছি, দেখতে পাচ্ছ। আর পাশাপাশি এই এরা কিন্তু সবাই উপসী, তারপরেও এরা সব রেডি হচ্ছে, এখন সাজুগুজু করছে, সেজে গুজে মায়ের ওখানে কাজও করছে, মানে চুলও বাঁধছে আবার কাজও করছে, ব্যাপারটা এরকম। আমি একটু ফাঁকি দিচ্ছি, দূরেই আছি। আসলে পুজোটা ছাদে হলে বেশ ভালো হতো, কিন্তু এত ঠান্ডা যার কারণে বাইরে করা সম্ভব হচ্ছে না। এটা নিলয়ের ঘর, তো এখানে এখন পুজোর উপলক্ষে সবাই যেহেতু আসছে ঘরটা তাই ঠিকঠাক মতো গুছিয়ে রাখা আসলে সম্ভব হচ্ছে না। ওদের এই যে ঠাকুরমশাই দেখো চলে এসছে, ওনার পুজো করার আগে ওনার সব কিছু পারফেক্ট লাগবে। আর এই যে পুজোটা হচ্ছে, এই পুজোটার পেছনে মানে বেশি পুরোটাই অবদান নিলয়ের। এই যে ওদের এই ছাদ থেকে একটুখানি তোমাদের দেখলাম আর চলে আসলাম। এই যে মায়ের দুই পাশে দুটো শিঙা, আমরা তো এগুলোকে শিঙা বলি, তোমরা কি বলো আমি জানি না। যদি এর অন্য কোনো নাম থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্টস করে জানিও, অন্য কোনো নাম আছে কি না আমিও জানতে চাই। ঠাকুরমশাইয়ের পুজো শেষ হতে হতে একদম ভোর রাত হয়ে যাবে, কিন্তু আমার পক্ষে ভোর রাত অবধি থাকা তো সম্ভব না, কারণ আমি আমার বড় ছেলেটাকে বাড়িতে রেখে এসেছি। তো যতটুকু পারি মায়ের পুজো দেখবো। আর এইদিকে এইদিকে একটা বাচ্চা ওর মা পুজোর কাজে ব্যস্ত, ও সেই সুযোগে মোবাইলে গেম খেলছে। ও কেন, প্রত্যেকটা বাচ্চাই বাবা মা ব্যস্ত থাকলে সুযোগের সদ্ব্যবহার করে। আর পুজোর বাড়িতে কম বেশি লোকজন আসা শুরু করে দিয়েছে, যেহেতু খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়েছে ঘরের ভেতরেই ঠান্ডার জন্য, তো একটু গ্যাদারিং তো হচ্ছেই। মোটামুটি পুজোর জন্য সবাই রেডি, নিলয়ও রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। রাতে পুজোর খাওয়ার আয়োজন ছিল, খাবারের মধ্যে ছিল paneer sandwich, veg fried rice, আলুর দম, রোস্ট, ফুলকপি রোস্ট আর চাটনি, পাঁপড়, পায়েস।
পুজো উপলক্ষে যথেষ্ট ভালো খাবার। আমাদের তো খেয়ে বাড়ি ফেরার একটা তাড়া রয়েছে। আসলে পুজোটা থাকতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আসলে পারছি না। তো যা হোক, যতটুকু সময় থেকে পুজোটাকে দেখতে পারি এটাই শান্তি, ভালো লাগা। এখন অনেক লোকই চলে এসছে ঘরের ভিতরে, এখন অনেক লোকের একদিকে পুজো হচ্ছে, একদিকে সবাই খাওয়া দাওয়া করছে। বেশ জমজমাট একটা পরিবেশ। কিন্তু আমাকে এখন বাড়ি ফিরতে হবে, তো আমাকেও খেতে বসতে হবে। আবার আমি নিশ্চয়ই আসবো নতুন ভিডিও নিয়ে। আমার বর আলাদা টেবিলে বসেছে, আমি ছোটুকে নিয়ে বসেছি। খাবার খেয়ে বাড়ি ফিরবো, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমাদের কেমন লাগো তোমরা সবাই আমাকে কমেন্টস করে জানিও। নিশ্চয়ই সামনের বছর আমি চেষ্টা করব সারা রাত থাকার জন্য। আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি এতটুকু ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সবাইকে আজকের মতো বাই বাই। তবে হ্যাঁ, কথা দিচ্ছি আবার কিন্তু চলে আসব নতুন ভিডিও নিয়ে। তার জন্য তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো নতুন ভিডিও। তোমরা আর কিসের উপরে ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তো গুড নাইট।